আসসালামু আলাইকুম বন্ধুরা, ইতিমধ্যে আমার কয়েকজন ফলোয়ার জয়দেবপুর থেকে এয়ারপোর্টের যে বাস র্যাপিড ট্রানজিট বিআরটি প্রকল্প ছিল তার সর্বশেষ আপডেট এবং এটি কেন বন্ধ হয়ে আছে সে সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছে। ঠিক তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। Joydebpur airport bus rapid transit BRT প্রকল্পের একটি সমালোচনামূলক বিশ্লেষণ, বর্তমান অবস্থা, প্রভাব এবং কাঠামোগত ব্যর্থতা। শুরুতেই আমরা এর সংক্ষিপ্ত যে আলোচনাটি করব তা হচ্ছে Greater Dhaka Sustainable Urban Transport Project BRT Gazipur airport প্রকল্পটি 2012 সালে একটি আধুনিক ও দ্রুত গণপরিবহন সেবা হিসেবে যাত্রা শুরু করে। এর লক্ষ্য ছিল গাজীপুরের জয়দেবপুর থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত 20.5 কিলোমিটার পথ যানজট নিরসন করে যাতায়াতের সময় কমিয়ে আনা। প্রকল্পটি 2016 সালের ডিসেম্বরের মধ্যে 2040 কোটি টাকা ব্যয়ে সম্পন্ন হওয়ার কথা ছিল। এক যুগেরও বেশি সময় পেরিয়ে গেলেও প্রকল্পটি তার প্রাথমিক উদ্দেশ্য পূরণে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছে। বর্তমানে বিআরটি করিডোরের ভৌত নির্মাণ কাজ প্রায় 97% সম্পন্ন হলেও এটি এখন একটি কার্যকর গণপরিবহন ব্যবস্থা হিসেবে চালু হয়। প্রকল্পটির ব্যয় ইতিমধ্যে 210 বারেরও বেশি বেড়ে 4268 কোটি টাকা ছাড়িয়ে গেছে এবং সর্বশেষ প্রস্তাবিত সংশোধনীতে এটি 6597 কোটি টাকায় উন্নীত করার কথা বলা হয়েছিল। এই দীর্ঘসূত্রিতা এবং অব্যবস্থাপনার কারণে প্রকল্পটি দেশের ইতিহাসে সবচেয়ে সমালোচিত এবং ব্যর্থ প্রকল্পগুলোর একটিতে পরিণত হয়েছে। প্রকল্পের এই শোচনীয় অবস্থার মূল কারণগুলো হলো ত্রুটিপূর্ণ প্রারম্ভিক পরিকল্পনা ও নকশা, একাধিক সংস্থার মধ্যে সমন্বয়হীনতা, আর্থিক অব্যবস্থাপনা এবং বাস সংগ্রহে দুর্নীতির অভিযোগ। এর ফলে প্রকল্পটি কাঙ্ক্ষিত সুবিধা প্রদানের পরিবর্তে জনদুর্ভোগ, অর্থনৈতিক ক্ষতি এবং প্রাতিষ্ঠানিক বিশ্বাসযোগ্যতার সংকট তৈরি করেছে। অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি প্রকল্পটির সর্বশেষ ব্যয় এবং মেয়াদ বৃদ্ধির প্রস্তাব বাতিল করে দিয়েছে, যা এই ব্যর্থতার একটি প্রাতিষ্ঠানিক স্বীকৃতি। বর্তমানে বিদ্যমান অবকাঠামোতে কিভাবে কাজে লাগানো যায় সে বিষয়ে বিকল্প সমাধানের পথ খোঁজা হচ্ছে, যার মধ্যে বিআরটি লেনকে টোলভিত্তিক সাধারণ যানবাহনের জন্য খুলে দেওয়ার একটি প্রস্তাব রয়েছে। প্রকল্পের পটভূমি ও মূল উদ্দেশ্য। 2012 সালের ডিসেম্বরে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক কর্তৃক অনুমোদিত Greater Dhaka Sustainable Urban Transport Project BRT Gazipur airport একটি মেগা প্রকল্প হিসেবে যাত্রা শুরু হয়েছিল। এর মূল লক্ষ্য ছিল গাজীপুরের শিববাড়ি থেকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর পর্যন্ত 20.5 কিলোমিটার দীর্ঘ একটি বিশেষায়িত বাস করিডোর নির্মাণ করা, যা রাজধানী এবং পার্শ্ববর্তী শিল্পাঞ্চলের মধ্যে নিরবিচ্ছিন্ন ও দ্রুত যোগাযোগ নিশ্চিত করবে। প্রকল্পের মূল উদ্দেশ্যগুলো ছিল সুনির্দিষ্ট এবং উচ্চাকাঙ্ক্ষী। এটি যাত্রীদের ভ্রমণের সময় অনেক কমিয়ে আনত, অর্থাৎ সর্বাধিক 35 থেকে 40 মিনিটে গাজীপুর থেকে এয়ারপোর্টে যাওয়ার একটি পরিকল্পনা ছিল। আধুনিক এই ব্যবস্থাটি প্রতি ঘন্টায় উভয় দিক থেকে 20,000 থেকে 25,000 যাত্রী পরিবহন করতে সক্ষম হবে বলে ধারণা করা হয়েছিল।
এর মাধ্যমে এটি যানজট নিরসনের পাশাপাশি গণপরিবহন ব্যবহারকে উৎসাহিত করবে, ব্যক্তিগত গাড়ির উপর চাপ কমাবে এবং নগর জীবনের মান উন্নত হবে। এটি দেশের প্রথম আধুনিক বাসভিত্তিক গণপরিবহন ব্যবস্থা হিসেবে পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী ভ্রমণের একটি নতুন দিগন্ত উন্মোচন করবে বলে প্রত্যাশা করা হয়েছিল। প্রকল্পটি সরকারি তহবিল ছাড়াও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি, ফরাসি উন্নয়ন সংস্থা এবং গ্লোবাল এনভায়রনমেন্টাল ফেসিলিটিস এর মতো আন্তর্জাতিক সংস্থাগুলোর অর্থায়নে বিশেষ বাস্তবায়িত হচ্ছিল, যা এর গুরুত্বকে আরো বাড়িয়ে তুলছিল। এই প্রকল্পের সাফল্যের উপর ভিত্তি করে ভবিষ্যতে গণপরিবহন পরিকল্পনাগুলো নির্ভরশীল ছিল। প্রকল্পের বর্তমান অবস্থা, ভৌত এবং পরিচালন সক্ষমতা। ভৌত কাজের অগ্রগতি একটি পরস্পর বিরোধী চিত্র। প্রকল্পের ভৌত কাজের অগ্রগতি সম্পর্কে বিভিন্ন উৎস থেকে পরস্পর বিরোধী তথ্য পাওয়া যায়। কিছু সূত্র অনুযায়ী প্রকল্পের সিভিল কাজের 77% সম্পূর্ণ হয়েছে, আবার অন্য একটি প্রতিবেদনে দাবি করে বাস্তবায়নের হার 82%। তবে সর্বশেষ তথ্য অনুযায়ী প্রকল্পের উত্তরাংশ অর্থাৎ নর্দার্ন সেকশনের নির্মাণ কাজ 97-এরও বেশি সম্পন্ন হয়েছে। এই তথ্যগত গরমিল কেবল একটি সাধারণ ত্রুটি নয়, বরং প্রকল্পের ব্যবস্থাপনার একটি গভীর সমস্যার ইঙ্গিত দেয়। এটি প্রমাণ করে যে একাধিক বাস্তবায়নকারী সংস্থা অর্থাৎ ঢাকার বিআরটি পিএলসি, সড়ক ও জনপথ বিভাগ, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং এলজিইডি, এই সংস্থাগুলোর মধ্যে তথ্যের সমন্বয়হীনতা রয়েছে। এই অসামঞ্জস্যতা কর্তৃপক্ষের সম্পূর্ণ হওয়ার সংজ্ঞাকে অস্পষ্ট করে তোলে, কারণ এটি শুধুমাত্র ভৌত নির্মাণ কাজকে নির্দেশ করে, যা এর মূল লক্ষ্য থেকে ভিন্ন। এখনো বেশ কিছু গুরুত্বপূর্ণ কাজ অসমাপ্ত রয়েছে। এর মধ্যে রয়েছে চান্দনা চৌরাস্তা এলাকায় একটি উড়াল সড়কের অসম্পূর্ণ কাজ, বিভিন্ন স্থানে সড়ক বিভাজন তৈরি করা এবং স্টেশনগুলোতে বিদ্যুৎ সংযোগ, লিফট এবং অ্যাক্সিলারেটর স্থাপন সহ ফিনিশিং কাজ, এমনকি করিডোরের বিভিন্ন স্থানে নির্মাণ সামগ্রী ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে, যা সামগ্রিক অব্যবস্থাপনার একটি দৃশ্যমান চিত্র। পরিচালনা বাস্তবতা একটি অবস্থা নয়, বরং একটি বাস সেবা। যদিও প্রকল্পের ভৌত কাজ প্রায় শেষ পর্যায়ে, এর পরিচালন সক্ষমতা এখনো প্রায় শূন্য। সম্প্রতি একটি পরীক্ষামূলক উদ্যোগ হিসেবে বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন মাত্র 10টি এসি বাস দিয়ে একটি সীমিত পরিষেবা চালু করেছে। তবে এটি একটি পূর্ণাঙ্গ বিআরটি ব্যবস্থার উদ্বোধন নয়, বরং একটি অসম্পূর্ণ করিডোরে প্রচলিত বাস চলাচল কার্যক্রমের সূচনা। প্রকল্পের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিচালন উৎপাদনগুলো এখনো প্রস্তুত হয়নি। বিআরটি স্টেশনগুলো এখনো ব্যবহার উপযোগী নয় এবং সেখানে যাত্রীদের প্রবেশ ও বের হওয়ার পথগুলো চূড়ান্ত হয়নি। সবচেয়ে বড় ব্যর্থতা হলো বিশেষায়িত বিআরটি বাসের অভাব। বিআরটি কর্তৃপক্ষের কাছে করিডোর পরিচালনার জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি বা বাস নেই। বাস ক্রয়ের জন্য একাধিকবার দরপত্র আহ্বান করা হলেও আইনি জটিলতা এবং দুর্নীতির অভিযোগে তা বাতিল হয়ে যায়। একটি সীমিত এবং কার্যকর বাস পরিষেবা চালু করার এই সিদ্ধান্ত একটি প্রতীকী পদক্ষেপ হিসেবে বিবেচিত হতে পারে।
এটি বছরের পর বছর ধরে চলা জনভোগান্তি প্রশমিত করতে এবং রাজনৈতিকভাবে প্রকল্পের সাফল্য দেখানোর একটি চেষ্টা, কিন্তু এটি প্রকল্পের মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়েছে এবং একটি দ্রুতগামী ট্রানজিট প্রকল্পকে একটি সজ্জিত বাস রুটে পরিণত করেছে। এই পদক্ষেপটি কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদের মূল প্রতিশ্রুতি বাস্তবায়নে অক্ষমতার একটি পরোক্ষ স্বীকৃতি। পরিবর্তনশীল সময়সীমা এবং ব্যয় বৃদ্ধি। প্রকল্পের ইতিহাস ব্যয় বৃদ্ধি এবং সময়সীমা বাড়ানোর এক হতাশাজনক চিত্র তুলে ধরেছে। প্রকল্পের সময়সীমা এবং ব্যয়ের স্কেলগুলো যদি আপনি দেখেন তাহলে অবশ্যই হতবাক হবে। মূল পরিকল্পনা ছিল 2012 সালে, অনুমোদিত ব্যয়ের আনুপাতিক বাজেট ছিল 2040 কোটি টাকা, যেটা 2016 সালের ডিসেম্বরে অনুমোদন হয়েছিল। প্রথম সংশোধনী 2015 সালে এবং 2040 কোটি টাকার 22 সাল পর্যন্ত প্রকল্পটি চালু করার কথা ছিল। দ্বিতীয় সংশোধনীতে, যেটি 2018 সালে হয়েছে এবং সেই সংশোধনীতে 4268 কোটি টাকা অনুমোদন করা হয়, অর্থাৎ প্রায় দ্বিগুণ। তৃতীয় সংশোধনী 2020 সালে হয়েছে এবং সেখানে আরো 200 কোটি টাকা, অর্থাৎ 4268 কোটি টাকায় সম্পূর্ণ হওয়ার কথা ছিল 2023 সালের মধ্যে, কিন্তু চতুর্থ প্রস্তাবনা 2025 সালে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের সময় সেটিকে 6597.32 টাকায় ডিসেম্বর 2029 সালে শেষ হয়ে যাবে মর্মে সংশোধিত প্রস্তাব করা হয়েছিল। প্রকল্পের বিলম্ব এবং ব্যয় বৃদ্ধির মধ্যে একটি চক্রাকার ক্রম সম্পর্ক বিদ্যমান। প্রাথমিক পরিকল্পনা ও নকশার ত্রুটি এবং বাস্তবায়নের দীর্ঘসূত্রিতার কারণে প্রকল্পের ক্রমাগত বাড়তে থাকে। এই অতিরিক্ত ব্যয় অনুমোদনের জন্য উন্নয়ন প্রকল্পের প্রস্তাব বারবার সংশোধন করতে হয়েছে। এই সংশোধন প্রক্রিয়াটি নিজেই নতুন করে বিলম্বের কারণ হয়ে দাঁড়ায়, যা আবার পরবর্তী সময় আরো ব্যয় বৃদ্ধির ন্যায্যতা তৈরি করে। এই চক্রটি এক দশকেরও বেশি সময় ধরে চলমান ছিল। বাসের ধরন পরিবর্তন করার সিদ্ধান্ত এই দীর্ঘসূত্রিতার একটি উদাহরণ। প্রথমে জোড়া বাস, তারপর বৈদ্যুতিক বাস এবং সর্বশেষ ডিজেল চালিত বাস কেনার সিদ্ধান্ত নেওয়া হয়। এ ধরনের বারবার পরিবর্তন প্রকল্প বাস্তবায়নে সিদ্ধান্তহীনতা এবং সমন্বয়হীনতার গুরুতর সমস্যাকে তুলে ধরে। প্রকল্পের ফলাফল বিশ্লেষণ, প্রত্যাশিত সুবিধা বনাম বাস্তবায়িত নেতিবাচক দিক সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে দেখবো বন্ধুরা, বিআরটি অসম্পূর্ণ প্রতিশ্রুতি। বিআরটি প্রকল্পের মূল উদ্দেশ্য ছিল দ্রুতগতির, নির্ভরযোগ্য এবং পরিবেশ বান্ধব গণপরিবহন ব্যবস্থা তৈরি করা। এর মাধ্যমে গাজীপুর থেকে বিমানবন্দর পর্যন্ত ভ্রমণের সময় কমিয়ে আনা, প্রতি ঘন্টায় বিপুল সংখ্যক যাত্রী পরিবহন নিশ্চিত করা এবং ট্রাফিক জ্যাম কমানো সম্ভব হতো। প্রকল্পটি মেট্রো রেল 6-এর মেট্রো রেল 1-এর সাথে সমন্বয় করে একটি সম্মিলিত নগর পরিবহন নেটওয়ার্ক তৈরির পরিকল্পনা ছিল, যা যাত্রীদের জন্য একাধিক আধুনিক পরিবহন ব্যবস্থার সুবিধা নিশ্চিত করত। উন্নত বিশ্বে বিআরটি প্রকল্পগুলো যেভাবে অর্থনৈতিক প্রবৃদ্ধি, পরিবেশগত উন্নতি এবং নাগরিকদের জীবনমানের উন্নয়নে ভূমিকা রাখে, সেই দৃষ্টান্ত অনুসরণ করার প্রত্যাশা করা হয়েছিল।
বাস্তবায়িত নেতিবাচক দিক এবং ক্ষতিকর প্রভাব। প্রকল্পটি বাস্তবায়ন তার সকল প্রত্যাশাকে অম্লান করে দিয়েছে, বরং এটি একাধিক অর্থনৈতিক, সামাজিক এবং প্রাতিষ্ঠানিক ক্ষতির কারণ হয়ে দাঁড়িয়েছে। অর্থনৈতিক ও আর্থিক ক্ষতি। প্রকল্পের ব্যয় তার মূল প্রাক্কলিত ব্যয় অর্থাৎ 2040 কোটি টাকা, যেটা 223% বৃদ্ধি পেয়ে 6597 কোটি টাকা ছাড়িয়ে যাওয়ার প্রস্তাব করা হয়েছিল। এডিবি এর একটি বিশ্লেষণ অনুসারে প্রকল্পের এই দীর্ঘ বিলম্বের কারণে প্রতি বছর প্রায় 105.5 মিলিয়ন মার্কিন ডলার অর্থনৈতিক সুবিধা নষ্ট হচ্ছে। একই সময়ে নির্মাণ কাজের বিশৃঙ্খলার কারণে প্রতি বছর 17.52 মিলিয়ন মার্কিন ডলারের ট্রাফিক ক্ষতির বোঝা চাপছে। নির্মাণ কাজের জন্য সংকীর্ণ হয়ে যাওয়া সড়ক এবং পরিবেশ দূষণের ফলে গাজীপুরের শিল্প খাতে উৎপাদন ব্যাহত হয়েছে। প্রকল্পটি অর্থনৈতিক উন্নয়নের একটি মাধ্যম হওয়ার পরিবর্তে এক ধরনের অবকাঠামোগত স্থবিরতা তৈরি করেছে, যা আশেপাশের এলাকার অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করেছে। জনদুর্ভোগ ও সামাজিক প্রভাব। প্রকল্পের নির্মাণ কাজের বিশৃঙ্খলার কারণে বিমানবন্দর গাজীপুর সড়কে নিয়মিত চলাচলকারী লাখ লাখ মানুষকে সীমাহীন দুর্ভোগ পোহাতে হয়েছে। নির্মাণ কাজ ও অব্যবস্থাপনার কারণে সড়কে তীব্র যানজট, ধুলোবালি এবং বৃষ্টির দিনে হাঁটু পর্যন্ত পানি জমেছে। এই ভোগান্তির কারণে মানুষের ভ্রমণ সময় কমা তো দূরে থাক, উল্টো অনেক ক্ষেত্রেই তা বেড়েছে। প্রাতিষ্ঠানিক এবং সম্মানহানি। এই প্রকল্পটি পূর্ববর্তী সরকারের গলার কাঁটা হয়ে উঠেছিল এবং এটি জনসাধারণের কাছে ব্যর্থতার একটি প্রতীক হিসেবে বিবেচিত হয়। প্রকল্পের অব্যবস্থাপনা এবং দায়বদ্ধতার অভাব জনগণের আস্থা এবং সরকারের বিশ্বাসযোগ্যতাকে গুরুতরভাবে ক্ষুণ্ণ করেছে। প্রকল্পের ব্যর্থতার কাঠামোগত কারণসমূহ যদি আমরা অ্যানালাইসিস করি, তাহলে দেখব এই প্রকল্পের মূল দুর্বলতা এর প্রাথমিক পরিকল্পনা ও নকশাতেই নিহিত ছিল। বুয়েটের অধ্যাপক ডক্টর শামসুল হকের মতো বিশেষজ্ঞরা শুরু থেকে এই নকশার ত্রুটিগুলো চিহ্নিত করেছিলেন। এই করিডোরটি একটি শিল্প এলাকা হওয়ায় এখানে যানজট অত্যন্ত বেশি। বিশেষজ্ঞরা মনে করেন এই সড়কে বিআরটি লেন তৈরি করলে তা সামগ্রিক যানজট আরো বাড়িয়ে দেবে। বিশ্বজুড়ে বিআরটি প্রকল্পগুলো সাধারণত বিদ্যমান সড়কে কম খরচে তৈরি করা হয়, কিন্তু বাংলাদেশের এই প্রকল্পের ব্যয় অনেক বেশি ছিল, যা কিলোমিটার প্রতি 216 কোটি টাকারও বেশি। এর ফলে প্রকল্পটি একটি করিডোরের উন্নয়ন প্রকল্পে রূপান্তরিত হয়েছে। নিম্নমানের উপকরণ ব্যবহারের কারণে একটি উড়াল সড়কের অংশ ভেঙে ফেলতে হয়েছে, যা নকশা এবং বাস্তবায়ন উভয় ক্ষেত্রেই গুরুতর ত্রুটির প্রমাণ। প্রকল্পের বাস্তবায়ন চারটি ভিন্ন সংস্থা অর্থাৎ ঢাকা বিআরটি পিএলসি, সড়ক ও জনপথ বিভাগ, বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ এবং স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ দায়িত্বে ছিল। এই বহু সংস্থা ভিত্তিক ব্যবস্থাপনার কারণে একটি একক এবং শক্তিশালী কর্তৃপক্ষের অভাব ছিল, যা সিদ্ধান্ত গ্রহণ এবং বাস্তবায়নকে বাধাগ্রস্ত করে। এর ফলে পরিকল্পনা, নকশা এবং বাস্তবায়ন প্রতিটি স্তরে ব্যাপক সমন্বয়হীনতা দেখা যায়।
সংশ্লিষ্ট কর্মকর্তাদের গণপরিবহন সম্পর্কে স্পষ্ট ধারণার অভাবও এই দুর্বলতাকে বাড়িয়ে তোলে। এমনকি বুয়েটের মতো স্বনামধন্য প্রতিষ্ঠানও এর ত্রুটির পদ্ধতির কারণে প্রকল্প থেকে নিজেদের সরিয়ে নেয়। এই ঘটনা প্রমাণ করে যে প্রকল্প বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় স্থানীয় দক্ষতা ও অভিজ্ঞতাকে কাজে লাগানো হয়নি। প্রকল্পের ব্যয় বৃদ্ধির মূল কারণ ছিল বিভিন্ন প্রশাসনিক ও আর্থিক অব্যবস্থাপনা, ভূমি অধিগ্রহণে বিলম্ব, ঘন ঘন নকশা পরিবর্তন এবং নতুন উপাদান যুক্ত করায় প্রয়োজনীয়তা ব্যয়কে আকাশচুম্বী করেছে। এর মধ্যে সবচেয়ে বিতর্কিত বিষয় হল ছাত্র আন্দোলন। এর কারণে ঠিকাদারের ক্ষতির জন্য ক্ষতিপূরণ বাবদ মোটা অঙ্কের অর্থ যুক্ত করার প্রস্তাব। বাস ক্রয়ের প্রক্রিয়াটি ছিল আর্থিক অব্যবস্থাপনা এবং দুর্নীতির একটি বড় উদাহরণ। 137টি বাস ক্রয়ের জন্য প্রথম দরপত্র দুর্নীতির অভিযোগে বাতিল করা হয়। এমনকি দ্বিতীয় দরপত্রে সর্বনিম্ন দরটি প্রথমটির তুলনায় দ্বিগুণ ছিল, যা এই প্রক্রিয়ার অস্বচ্ছতা প্রমাণ করে। দুর্নীতি দমন কমিশন দুদক বর্তমানে এই অভিযোগগুলো তদন্ত করছে, যা প্রকল্পের সুশাসনের অভাবকে তুলে ধরে। বর্তমান অব্যবস্থাপনা এবং গুরুত্বপূর্ণ বাঁক। বর্তমানে প্রকল্পটি কার্যত বন্ধ রয়েছে। এর মূল কারণ অন্তর্বর্তীকালীন সরকার গত 5 বছরে প্রকল্পের ব্যয় এবং মেয়াদ বাড়ানোর যে প্রস্তাবগুলো এসেছিল তা বাতিল করে দিয়েছে। প্রকল্পের মেয়াদ 2029 সাল পর্যন্ত বাড়ানো এবং ব্যয় 6,597 কোটি টাকা করার সর্বশেষ প্রস্তাব একনেকে প্রত্যাখ্যান করে। একনেকের প্রস্তাব বাতিলের কারণ হিসেবে প্রকল্পের দুর্বল পরিকল্পনা ও গুরুতর নকশা ত্রুটিকে দায়ী করেছে। এটি কেবল একটি প্রশাসনিক সিদ্ধান্ত নয়, বরং একটি গুরুত্বপূর্ণ নীতিগত পরিবর্তন। পরবর্তী সরকারের বারবার মেয়াদ ও ব্যয় বৃদ্ধি প্রস্তাব অনুমোদন দিলেও বর্তমান সরকার এই ব্যয়িত ব্যয়ের ভ্রান্তি থেকে বেরিয়ে এসে বিদ্যমান বিনিয়োগকে কিভাবে সবচেয়ে কার্যকরভাবে কাজে লাগানো যায় সে বিষয়ে ভাবতে শুরু করেছে। পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদুদ্দিন মাহমুদ স্বীকার করেছেন যে প্রকল্পের নকশা ত্রুটি ছিল এবং ইতিমধ্যে বিনিয়োগ করা অর্থ বাঁচাতে হলে এই সমস্যাগুলো সমাধান করা জরুরি। তিনি একটি বিকল্প প্রস্তাবের কথা উল্লেখ করেছেন, যেখানে বিআরটি লেনগুলোকে টোলভিত্তিক দ্রুত লেন হিসেবে সাধারণ যানবাহনের জন্য মুক্ত করে দেওয়ার কথা বলা হয়েছে। এই পদক্ষেপটি প্রকল্পের ব্যর্থতাকে প্রাতিষ্ঠানিকভাবে স্বীকার করার পাশাপাশি ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে নতুন করে চিন্তাভাবনার ইঙ্গিত দেয়। এই প্রকল্পের ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করে ভবিষ্যৎ অবকাঠামো প্রকল্পগুলো সফলভাবে বাস্তবায়নের জন্য নিম্নলিখিত সুপারিশগুলো বিবেচনা করা যেতে পারে। স্বাধীন এবং কৌশলগত পর্যালোচনা। একটি নিরপেক্ষ কমিটি দ্বারা প্রকল্পের একটি পূর্ণাঙ্গ স্বাধীন নিরীক্ষা করা উচিত। এই নিরীক্ষার মাধ্যমে প্রকল্পের শুরু থেকে শেষ পর্যন্ত সকল ত্রুটি, অব্যবস্থাপনা এবং দায়বদ্ধতা ক্ষেত্রগুলো চিহ্নিত করা সম্ভব। বিদ্যমান অবকাঠামোর বিকল্প ব্যবহার। বিআরটি লেনগুলোকে টোলভিত্তিক দ্রুত লেন হিসেবে ব্যবহার করার প্রস্তাবটি একটি সম্ভাব্য সমাধান হতে পারে। এর কার্যকারিতা, আর্থিক মডেল এবং সাধারণ ট্রাফিকের উপর এর প্রভাব সম্পর্কে একটি বিশদ সমীক্ষা করা প্রয়োজন। প্রাতিষ্ঠানিক সংস্কার। ভবিষ্যতে এই ধরনের বৃহৎ প্রকল্প বাস্তবায়নের জন্য একটি একক শক্তিশালী এবং বিশেষজ্ঞ প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা উচিত, যা পরিকল্পনা থেকে শুরু করে বাস্তবায়ন এবং পরিচালন পর্যন্ত সকল দায়িত্ব এককভাবে পালন করবে। এর ফলে বহু সংস্থা ভিত্তিক সমন্বয়হীনতা এড়ানো সম্ভব হবে।
জবাবদিহিতা নিশ্চিত করা। প্রকল্পের দীর্ঘসূত্রিতা এবং অব্যবস্থাপনার জন্য যারা দায়ী তাদের বিরুদ্ধে দ্রুত এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করা উচিত। এতে কেবল জনগণের আস্থা ফিরে আসবে না, বরং ভবিষ্যতে প্রকল্প ব্যবস্থাপকরাও দায়িত্বশীল হতে বাধ্য হবে। বন্ধুরা, আমরা শেষ হচ্ছে যেটা বলতে চাই সেটা হচ্ছে Joydebpur airport bus rapid transit প্রকল্পটি বাংলাদেশের মেগা প্রকল্প ব্যবস্থাপনার একটি দুঃখজনক অধ্যায় হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এটি একটি উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প ছিল যা যানজট নিরসন করে নগরবাসীকে অতি দ্রুত গতি ফেরানোর স্বপ্ন দেখিয়েছিল, কিন্তু ত্রুটিপূর্ণ পরিকল্পনা, প্রাতিষ্ঠানিক দুর্বলতা, আর্থিক অব্যবস্থাপনা এবং সুশাসনের অভাব এই প্রকল্পকে জনগণের জন্য এক সীমাহীন দুর্ভোগ এবং সরকারের জন্য এক বিশাল আর্থিক বোঝা ও সম্মানহানির কারণ হিসেবে দাঁড় করিয়েছে। এই প্রকল্পের ব্যর্থতা থেকে প্রাপ্ত শিক্ষা বাংলাদেশের ভবিষ্যৎ পরিবহন ও অবকাঠামো উন্নয়নের জন্য অমূল্য। এটি কেবল একটি প্রকল্পের ব্যর্থতা নয়, বরং একটি পুরো ব্যবস্থার দুর্বলতার প্রতিফলন। এই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে যদি সুনির্দিষ্ট প্রাতিষ্ঠানিক সংস্কার, দক্ষ পরিকল্পনা এবং জবাবদিহিতা নিশ্চিত করা যায়, তবেই কেবল ভবিষ্যতে এই ধরনের বিপর্যয় এড়ানো সম্ভব হবে এবং জনগণের অর্থের সর্বোচ্চ সদ্ব্যবহার নিশ্চিত করা যাবে। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যার অনুরোধে এই ভিডিওটি করেছি তাকে সহ এখন যারা ভিডিওটি দেখছেন প্রত্যেকের প্রতি সশ্রদ্ধ শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।